হালিম ভাই
মাশাআল্লাহ, আমরা
কি চলে যায়? আপনি চলে যান।
মাগরিব নামাজ আদায় করতে পেরেছি, এই জন্য আল্লাহ দরবার মঞ্চে আসন গ্রহণ করুন। সেই সাথে আমি উদাত্ত আহ্বান করছি আমাদের আরেক ভাই, যিনি শিবচরের সম্মানিত ব্যক্তি।
সম্মানিত এবং সবাই নিজ থেকে অনেক বড় দায়িত্ব পালন করেন প্রবাস থেকে। আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি একজন বিশিষ্ট ব্যক্তির, তার সকল সুস্বাস্থ্য কামনা করে আজকে সংক্ষিপ্ত বক্তব্যকে আমি শেষ করছি।
ধন্যবাদ।
প্রধান অতিথি, ক্রীড়াবিদ, শিক্ষক কিছু নাই। স্যারকে আমি বলবো, আপনি যে সময় বাংলাদেশের জাতীয় ফুটবল দলের কোচের নেতৃত্ব ছিলেন, সে সময় বাংলাদেশ ফুটবলের একটা স্বর্ণযুগ ছিল। আমরা খালি গায়ে বৃষ্টির ভিতর সেই ব্রাদার্স আবাহনী মোহামেডানের খেলা দেখতে যেতাম। আপনার খুব কাছের একজন স্টুডেন্ট জনাব নাজমুল মোর্শেদ তুহিন ভাই এইখানেই থাকে, তার সাথে আমার প্রায় পঁয়ত্রিশ বছর সম্পর্ক। আমরা যখন ধূপখোলা মাঠে ফুটবল খেলতাম, তিনি মাঝে মাঝে আমাদের কোচের নির্দেশনা দিতেন। যাই হোক, আপনার প্রতি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের প্রার্থনা।
সব জিনিসই আল্লাহ থেকে নির্ধারণ হয়। আল্লাহ পাক যদি আপনাকে নির্ধারণ করে থাকে মানুষের সেবা করার জন্য, তা আলহামদুলিল্লাহ আমরা তাতে আপনাদের প্রতি দোয়া রইল। তো যাই হোক, এখন বিষয় হলো আজকে আপনারা এখানে আসছেন শিবচরে এত লোকজন দেখা, আপনি যখন এই জন্যই বললাম মাঝে মাঝে আমাদের মাঝে কিছু অতিথি আসে আমাদের শিবচরের অভিভাবকেরা, যেমন এর আগে আসছে জাতীয় চিফ হুইপ, তারপরে আসছে আমাদের যে হুজুর আসে মাঝে মাঝে হাজার সাহেব, তা আপনারও পাইছি আলহামদুলিল্লাহ। তা আপনার কাছে একটা দুইটা জিনিস আমার কাছে একটা অনুরোধ থাকবে, যদি আপনি মনে করেন এই আপনি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারেন, কারণ আপনার ওই রকম অ্যাবিলিটি আছে। সেটা হলো কি, আমরা যারা প্রবাসে আছি সবাই না কোনো না কোনোটার সাথে একটার সাথে রিলেটেড আছে, সেটা হলো জমি সংক্রান্ত বিষয়গুলো। এখন দেখা গেছে কি আমাদের বর্তমানে যে এই যে ভূমি সংক্রান্ত যে ব্যাপারগুলা, যে রেজিস্ট্রারি অফিস বলেন আর ওই যে তহসিলদার অফিস বলেন, আমাদের যাই যে এত হয়রানি হইতে হয়, যারা প্রবাস থেকে আমরা যাই আমাদের লিমিটেশন সময় থাকে দুই দুই মাস অথবা তিন মাস, তো এই সময়ের মধ্যে আমরা কাভার করতে পারি না।
তাই এত ভোগান্তি পোহাইতে হয়, এই ভোগান্তিটা যেন আগামীতে আমরা এই না পোহাইতে হয়, এই জন্য আপনার কাছে আমার অনুরোধ রইল, এই সেক্টরটাতে আপনি হলো পার্সোনালি আপনি যদি দেখবেন যে এটা কি করা যায়। আর একটা বিষয়, বাংলাদেশে তো এখন মানে ক্রিকেট আসার পরে তো ফুটবল একবারে শেষ। এখন ফুটবলারে কিভাবে জায়গায় তোলা যায়, আর সামনে এটা কি আগে ফিরে যৌবন আসে কিনা, এই এই।
সভাপতি এবং সম্মানিত অর্গানাইজারগণ এবং আজকে অনুষ্ঠানের মধ্যমণি সাজ্জাদ হোসেন লাবলু ভাই, তো এই ভাইকে কেন্দ্র করেই আমাদের আজকের অনুষ্ঠান। আপনারা যে এত বড় একটা অনুষ্ঠান আয়োজন করছেন, আমি সেই জন্য আমি আমাদের আমি মুন্সিগঞ্জ বিক্রমপুর সমিতির প্রেসিডেন্ট, আমি সেই পক্ষ থেকে ধন্যবাদ জানাই। শুধু আমি একটা কথা বলবো বলবো লাবলু ভাইয়ের জন্য, সেটা হলো আমাদের বাংলাদেশের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম আলতাফ হোসেন চৌধুরী এবং বাদশাহ চৌধুরী আহ্বানে উনি ফরিদপুর ভ্রমণ করছেন এবং তারই আমি মনে করি যোগ্য উত্তরসূরি লাবলু ভাই, এবং ওনার আমার বিয়ে হন, আমি সেই জন্য এটা ভালো জানি। সুতরাং আমি মনে করি এই গ্রেটার ফরিদপুরের দায়িত্ব ভার আমার লাবলু ভাইয়ের উপরে পড়বে এবং এই গ্রেটার ফরিদপুরের সকল মানুষকে সুন্দরভাবে চলার জন্য যত দিক নির্দেশনা আছে উনি সেটা দিবেন। এবং আমাদের প্রবাসীর বিষয়টা অনেকে উনি বলছেন, এবং প্রবাস থেকেও যে সমস্ত আমাদের প্রবাসী যারা থাকে সবাই দক্ষ এবং স্কিল আছে এবং তাদের মেধা আছে, তার মধ্যে উনি যাদেরকে ভালো মনে করেন ওনার রাজনীতি চলার জন্য, ওনার সামাজিক কাজের জন্য উনি যদি মনে করেন কাউকে নিয়ে কাজ করবেন উনি করতে পারেন এবং ওনার সমস্ত ভালো কাজে আমরা অবশ্যই সার্বিক সহযোগিতা করব এবং আল্লাহ যেন ওনাকে কামিয়াবি করে এবং উনি যেন আমাদের একটা সমিতি এবং একটা কমিউনিটি ফরিদপুর, শুধু গ্রেটার ফরিদপুর নয়, বাংলাদেশের পার্লামেন্টে উনি যেন একটা বলিষ্ঠ নেতৃত্ব দিতে পারে, আমি সেই দোয়াই করি। আল্লাহ হাফেজ।